Hello everybody, welcome back to my channel. আমি এসে গেছি মৌ। আজকে মানে নীল নীল উপোস, তাই আমি আজকে মন্দিরে যাবো, তার জন্য রেডি হচ্ছি। তা পুরো ভিডিওটা
শাড়িটা পরে নিয়ে আগেই, আর স্নান করে দুপুরবেলা ঘরে আগেই জল ঢেলে নিয়েছি। আর এই সন্ধ্যাবেলা আমি মন্দিরে যাব বলে শাড়িটা পরে নিচ্ছি। তা শাড়িটা ভালো করে পরে নিই, তোমরা আমার সাথে থেকো। শাড়িটা আমার পরা হয়ে গেছে, বলো কেমন লাগছে আমাকে শাড়িটা পরে?
তো আমার শাড়ি পরা হয়ে গেছে, তো বলো শাড়িটা কেমন লাগছে। এবার একটু পায়ে আলতা পরতে হয়, আলতাটা পরে নিচ্ছি।
শাড়ি পরা হয়ে গেছে, একটু আলতাও পরে নিলাম, আর সাথে একটু নেল পালিশও পরে নেবো। নেল পালিশটা পরে নিচ্ছি, নেল পালিশটা পরে তারপর আমি আলতাটা পরে নেব। যেহেতু মানে নীল পুজোর দিন মন্দিরে যাচ্ছি, উপোস করেছি জল ঢালতে বাবার মাথায়, তাই একটু আলতা পরলে ভালো লাগে এবং সবাই আলতাটা পরে, তাই আমি একটু আলতা পরে নিচ্ছি সুন্দর করে। নেল পালিশ পরে নিয়েছি আগেই, এবার আলতাটা পরছি।
আমার হয়ে গেছে রেডি। গুছিয়ে নিয়েছি ডালা, পাঁচ রকম ফল, দুধ, গঙ্গা জল আর ডাবের জল, ফুল, ধূপকাঠি, মোমবাতি, ধূপকাঠি। তা এবার আমি যাবো মন্দিরে। তা চলো যাওয়া যাক, আমার সাথে দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও ভিউয়ার্স, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক এবং শেয়ার করে দিও। চলো যাওয়া যাক মন্দিরে।
বেরিয়ে পড়েছি, নিচে নেমে গেছি। ছেলেকে বলছি যেতে, ছেলে বলছে যাবো না, কি একটু হয়েছে তার জন্য রাগ করেছে।
চলে এসেছি মন্দিরে। দেখো মন্দিরটাকে কি সুন্দর করে সাজিয়েছে, গেটটাকেও সুন্দর করে সাজিয়েছে। ভেতরে সবাই জল ঢালছে। এটা হলো পেছন দিকটা, ওই সামনের দিক দিয়ে ঢুকছে, এখান থেকে জল ঢেলে লোকে বেরিয়ে যায়। দেখালামই তো, দেখো সামনে কত লাইন। আমি অতটা লাইন টানিনি, কারণ যদি লাইন টানতে হয়ে যায় আমার অনেক রাত হয়ে যাবে। আমি এই দেখো যে দিক থেকে বেরাচ্ছে সেই দিক থেকে ঢুকে পড়েছি। তা ওই যে যারা আছে তারা বক বকছিল, তা তারপরে আমাদের পাড়ার লোকই বললো ঢুকে যাও। তারপরে আমি পেছন দিক থেকেই ঢুকে গেছি। এত ভিড়, কোনো রকম জল ঢেলে নিলাম বাবার মাথায়। এই যে মাথায় কাপড়টাও দিয়ে নিয়েছি, এইটা আমি কিন্তু তোমরা চোখ সরাবে না, এটা আমি বুঝতে পারবে না, কারণ আমার মাথায় কাপড় দিয়ে দিয়েছি, তোমার মুখটা তো দেখতেই পাচ্ছ না। তা এইভাবেই আমি জলটা ঢেলে নিচ্ছি। মন্দিরে সুন্দর ভোলা মহেশ্বরের মিউজিক গানও বাজছিল, কিন্তু এখানে কপিরাইট চলে আসবে বলে আমি গানটাকে বন্ধ করে দিয়েছি, সাউন্ডটাকে অফ করে দিয়েছি। এখানে যে মাঠে মন্দিরটা, সামনে বড় মাঠ, আর এখানে তিনটে মন্দির, রাধাকৃষ্ণর, এই যে মা শীতলা দেবী, আর হলো ভোলা মহেশ্বরের পাশে। তা মানে পরের দিন হলো শীতলা দেবী পুজো, তার জন্য মন্দিরটাকে আরও এই যে মানে শিব ঠাকুরের পুজোর জন্য, ওই নীলের উপোসের জন্য মন্দিরটাকে সাজিয়েছে। আর কালকেও ইয়ে মানে আগামীকাল শীতলা পুজো শনিবার দিন পড়েছে। দেখো দেখেছো কত লাইন, এই লাইন ওই দেখো প্যান্ডেলের পেছনে ওই দিকে চলে গেছে। তাহলে এই লাইন টেনে যদি আমার বাবার মাথায় জল ঢালতে হতো তাহলে বলো তো দু তিন ঘন্টা আমার লেগে যেত। তা যাই হোক, আমি ওপাশ থেকে জল ঢেলে নিয়েছি। এবার সামনের দিকে এসে আমি ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে সব মন্দিরে একটু ঘুরিয়ে ধূপকাঠি মন্দিরে দেখিয়ে আমি ওইখানে পুঁতে দিচ্ছি।
পুজো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, বেরিয়ে চলে আসলাম। যা যা কাজ ছিল মন্দিরে সব করে। তা ছেলে বায়না করছে আইসক্রিম খাবে, আমারও তো গলাটা এ মানে গরমে একটু মানে গলাটা যাতে একটু ভেজানো দরকার ঠান্ডা দিয়ে, তাই ছেলের একটা, মেয়ের একটা, আমার একটা, তিনজনে তিনটে আইসক্রিম নিয়ে নিলাম। ছেলে আর আমি খেয়ে নিলাম, আর মেয়েরটা বাড়ি নিয়ে চলে এসেছি। আমি বাড়িতে পৌঁছেও গেছি।
বাবা এত লাইন পড়েছে কি আর বলবো, মানে আমি এত লাইন পড়েছে, লাইনটা তো তোমাদের দেখিয়েছি। আমি একটা মানে ঠাকুরের ওখানে জল ঢালতে গিয়েও কষ্ট করিনি, মানে লাইনটা আনিনি আমি, মন্দিরের পেছনের গেট থেকে যেখান থেকে বেরাচ্ছে সেখান থেকে গিয়ে ঢুকে জল ঢেলে চলে এসেছি। তা আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তা তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছো, নতুন আজকে এন্ট্রি করেছো, তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক এবং শেয়ার করে দিও। তা বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখানেই শেষ করছি। Tata, bye bye all friend.